হ্যাঁ, খেজুর গাছে ঝটপট জল ঢালো চটপট, যে না জল ঢালবে তাকে এমন অভিশাপ দেবো সে করবে ছটপট।
তুমি আজকে শিবের মাথায় জল ঢালবে শিবের মতো বর পাওয়ার জন্য। ব্যাস, আমিই তো শিবের মতো বর, নাও আমার মাথায় জল ঢালো।
হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, আমি জল নিয়ে আসছি। সোনা চলে এসেছি।
নাও জল ঢালো।
কলিযুগের বাচ্চা সব, এখানে প্রেম লীলা চলছে। আমার মাথায় জল না ঢেলে নিজের প্রেমিকের মাথায় জল ঢালছিস। দেখ তোর প্রেমিকের কি অবস্থা করি।
এ তোমার কি হলো?
না,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই বন্ধু, ওই মেয়েটাকে দেখ, নতুন শাড়ি পরে আসছে, এই কোথায় যাবে বলতো?
হুম, এ হ্যাঁ রে, আরে কি সুন্দর লাগছে। এই হাতে আবার ঘটি, আরে পেছনে তো আরো মেয়ে আসছে, এরা আবার কোথায় যাবে?
হ্যাঁ, এই বন্ধু, কোথায় মনে হয় মুচ্ছব বাড়ি আছে, ওরা খেতে যাবে।
আর হাতে ঘটি?
ঘটি ওই তো, সেখানে খাবে, আবার খাবার বেঁধে নিয়ে আসবে। এই বন্ধু, আমি না বাড়ি যাই, আমি ওরা নতুন জামা প্যান্ট পরে মুচ্ছব বাড়ি খেতে যাবো, কি মজা।
আরে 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 দাঁড়া, আমার আমাকে নিয়ে যা। যা, পেটুগ্রাম একাই খাবে। না, আমিও যাই, যদি ওই মেয়েগুলোকে পটাতে পারি।
ও বাবা, ও বাবা, এ কাজপত্র রাখো, বলছি আমাকে না ট্যাঙ্কো থেকে নতুন জামা প্যান্ট বের করে দাও, আমি না মুচ্ছব বাড়ি খেতে যাবো।
আরে গাধা, ওটা মহোৎসব নয়, মহোৎসব, মহোৎসব। কতবার বলেছি প্রতিদিন সকালে জিভ ছেল, জিভ ছেল, উল্টা পাল্টা বকছি।
ওসব ঠিক আছে, আমি খেতে যাবো, আমার জামা প্যান্ট বের করে দাও।
খেতে যাবি, কিন্তু আশেপাশে তো কাউকে যেতে দেখছি না খেতে। আর তাছাড়া আমাদেরকে তো কেউ নিমন্ত্রণও দিয়ে যায়নি, কোথায় খেতে যাবি তুই?
কি আশেপাশেও খেতে যায়নি, কতগুলো মেয়ে হাতে ঘটি নিয়ে খেতে যাচ্ছে, খাবে আবার খাবার বেঁধে নিয়ে আসবে। ও বাবা, তুমি না একটা বালতি বের করে দাও, আমি খাবার খাবো, আবার বালতি করে খাবার বেঁধে নিয়েও আসবো।
চুপ, একদম চুপ, ওরা কোথাও খেতে যাচ্ছে না। আরে গাধা, আজকে মহাশিবরাত্রি, ওরা ঘটি নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, যাতে ওরা শিবের মতো বর পায়।
হ্যাঁ, ও শিবের মতো বর পায়।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, তাহলে না আমার কাজ হয়ে গিয়েছে, তুমি না বাড়িতে বরণডালা সাজিয়ে রাখো, তোমার বৌমা আসবে।
কি কাজ? বৌমা আসবে না? আরে কোথায় যাচ্ছিস? আরে এই হতচ্ছাড়া ছেলে হাড় মাংসের মাছ জ্বালিয়ে খেয়ে রাখলো, কি মাথায় বিদঘুটে বুদ্ধি বেটেছে কি জানি।
আরে সোনা, এই তুমি এত মডার্ন হওয়া সত্ত্বেও এই ঘটি নিয়ে যাচ্ছ তরকারি আনতে?
কি কে বললো এইসব কথা?
ওই তো আমার বন্ধু বললো তুমি ঘটি নিয়ে যাচ্ছ মৎস্যের তরকারি আনতে।
আরে আমি যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে, আজকে শিবরাত্রি।
শিবের মাথায় জল ঢালতে? এই কেন
কারণ আমি শিবের মাথায় জল ঢাললে আমি শিবের মতো বর পাবো।
শিবের মতো বর পাবে? এই শোনো না, বলছি শিবের সব গুণ না আমার মধ্যে আছে, আমাকেই বর বানিয়ে নাও না।
সত্যি বলছো শিবের সব গুণ তোমার মধ্যে আছে?
হ্যাঁ, আমার সব গুণ আছে। আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো, অনেক জিনিসপত্র কিনে দেবো, তারপরে তোমার খেয়ালও রাখবো, সত্যি বলছি। এই তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
হ্যাঁ, খেজুর গাছে ঝটপট জল ঢালো চটপট, যে না জল ঢালবে তাকে এমন অভিশাপ দেবো সে করবে ছটপট।
মহাদেব তুমি? হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়। আমার কি সৌভাগ্য, বাবা আমাকে স্বয়ং এসে দেখা দিয়েছে।
হ্যাঁ রে, আমি সবই জানি। তোরা অনেক কষ্ট করে রোদে জলে ভিজে আমার মাথায় জল ঢালতে যাস।
হ্যাঁ বাবা, এই গরমে তো আস্তে আস্তে আমার পায়ে ফোসকা পড়ে গেছে, আর না খেয়ে খেয়ে তো আমি মাঝে মাঝে মাথা ঘুরিয়েও পড়ে যাই।
সেই জন্যই তো আমি মন্দির থেকে নিজেই বেরিয়ে এসেছি তোদের কষ্ট নিবারণ করতে। তুই এখানে আমার মাথায় জল ঢাল, আর তোর কি চাওয়ার আছে তুই চেয়ে নে।
ঠিক আছে বাবা, তুমি দু মিনিট দাঁড়াও, আমি পাঁচ মিনিট আসছি। জল ভরে নিয়েছি, আর বাবা বলেছে যা চাওয়া চেয়ে নিতে। আমি তো আইফোন চাইবো, একটা বাংলো চাইবো, অনেকগুলো গাড়ি চাইবো, আর কি চাইবো, আর অনেক টাকা চাইবো। যাই তাড়াতাড়ি।
তোর মেয়েটা যে কোথায় গেল এখন অবধি আসছে না। না, আমি না নাটক করে ধ্যান করি, অন্য মেয়েরাও আমাকে শিব বলে না আমার মাথায় জল ঢালবে। ওরে বাবা রে, কি জল ঠান্ডা রে! এই তুই গরম জল পাইনি, তোর বাড়িতে গিজার নেই?
কেন বাবা, আমি তো শিব পুকুরেরই জল এনেছি।
এ শিব পুকুরের জল কোন খাল পাড় থেকে জল নিয়ে এসছে? জল কি ঠান্ডার গন্ধ!
আরে সোনা, তুমি কার মাথায় জল ঢালছো? আরে আরে শিবের মতো বর তো আমি, তো আমার মাথায় জল ঢালো।
আরে এটা স্বয়ং মহাদেব।
হ্যাঁ মহাদেব, জয় ভোলে বাবা জয়, জয় ভোলে বাবা জয়। এই সোনা, এক এক ঘটি জল ঢাললে হবে না, তুমি দাও দাও দাও, তুমি দাও, আমি আমি অনেক জল আনছি, অনেক জল আনছি। এই নাও সোনা, জল ঢালো, বেশি করে জল ঢালো। এই সোনা, এতটুকু জল হবে না, দাঁড়াও দাঁড়াও, আমি না বালতি জল আনছি, বালতি ডুবাবো আর জল ঢালবো। সোনা এই নাও, এই নাও, হ্যাঁ হ্যাঁ, ডোবাও ডোবাও, ঢালো ঢালো, জল ঢালো ঢালো, আরো ঢালো আরো ঢালো। হ্যাঁ হ্যাঁ ঢালো। জয় ভোলে বাবা জয়, জয় ভোলে বাবা জয়, জয় ভোলে বাবা জয়, জয় ভোলে বাবা জয়, জয় ভোলে বাবা জয়।
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়।
এই আরো আরো।
তার তো তখন থেকে ঠান্ডা জল ঢেলেই যাচ্ছি ঢেলেই যাচ্ছি, আমার পুরো ঠান্ডা লেগে গেল।
আরে ভোলু, তুই তুই এখানে শিব সেজে নাটক করছিস?
আরে বন্ধু, ওদের মেয়েটাকে পটানোর চেষ্টা করছিলাম।
তুই আমার সোনাকে পটাবি? ওটা মেয়ে নয়, তোর বৌদি। তুই নাটক নাটক
তুই কোথায় ছিলি? এসব কি সেজেছিস তুই? আরে এত কাঁদছিস কেন?
ও বাবা, আমি না শিব ঠাকুর সেজেছিলাম ওই মেয়ে পটানোর জন্য, এই জন্য তোমাকে বলেছিলাম বাড়িতে না বৌমা নিয়ে আসবো।
হ্যাঁ, তুই ভগবান শিবের নাম করে মেয়ে পটাচ্ছিস না সং সেজেছিস? দাঁড়া দাঁড়া,
হ্যাঁ বাবা, কি জল মাথায় ঢেলেছে, বাবা ঠান্ডা লেগে গিয়েছে।
জল তোকে মজা দেখাচ্ছি, তোকে তোকে এমন মারা মারবো মেয়ে তোকে ভগবানের কাছে পাঠিয়ে দেবো। ফালতু ছেলে কোথাকার।
ওই ভলুটাকে ওই ভলুটাকে একবার দেখতে পাই, আচ্ছা ধোলাই দেবো ওকে, ওকে আমি ফাটিয়ে দেবো পুরো।
তুমি আর আমার সাথে কথা বলো না তো, কি সব বাজে বাজে ছেলেদের সাথে মিশো তুমি।
কেন?
কেন আমাকে কি রকম খাটালো, আবার আমাকে যেতে হবে মন্দিরে জল ঢালতে।
হ্যাঁ? আরে সোনা, মন্দিরে যেতে হবে কেন? শোনো, তুমি আজকে শিবের মাথায় জল ঢালবে শিবের মতো বর পাওয়ার জন্য। ব্যাস, আমিই তো শিবের মতো বর। নাও আমার মাথায় জল ঢালো।
হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, আমি জল নিয়ে আসছি। সোনা চলে এসেছি।
নাও জল ঢালো।
কলিযুগের বাচ্চা সব, এখানে প্রেম লীলা চলছে। আমার মাথায় জল না ঢেলে নিজের প্রেমিকের মাথায় জল ঢালছিস। দেখ তোর প্রেমিকের কি অবস্থা করি।
এ তোমার কি হলো?
সোনা, সোনা কোথায় যাচ্ছে? সোনা, ও সোনা, সোনা গো।
বাবা, আজকে আমি সারাদিন না খেয়ে জল ঢালতে এসেছি, আমাকে একটা পার্বতীর মতো মেয়ে খুঁজে দাও। জয় ভোলে বাবা জয়।
চোদ্দ ঘন্টা প্রেম করছিস আর আমার কাছে এসেছিস পার্বতীর মতো মেয়ে চাইতে? পাপী ছেলে, এই নে মেয়ে।
মেঘ না চাইতেই জল। বাবা, তুমি পার্বতীর মতো মেয়ে পাঠিয়েই দিলে। জয় ভোলে বাবা জয়, জয় ভোলে বাবা জয়। সারা জীবন সিঙ্গেল ছিলাম, আজকে শিবরাত্রির দিনে বাবার দোয়ায় আজকে আমি মিঙ্গেল হয়ে যাব।
এই হিরো, আমিও সারা বছর সিঙ্গেল ছিলাম, আয় আয় আমিও মিঙ্গেল হয়ে যাবো। এই সোনা কোথায় যাচ্ছিস? আয় দিয়ে যা। দাঁড়া রে, কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এই হিরো দাঁড়া, হিরো, এই হিরো দাঁড়া, হিরো। সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজের বাড়ির ভাই বোন ভেবে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।